নমস্কার। আগে একটা গান শুনুন, জাতির কথার কারণ নয়, একজন সাহসিনী মহিলার গান বাংলাদেশের জিহাদিদের উদ্দেশ্যে, যাদের কাছে নারী মানে গনিমতের মাল, নারী মানে হচ্ছে শস্যক্ষেত্র, হিন্দু মানে হচ্ছে কাফের, হিন্দু মানে হচ্ছে মুশরিক বা মুশরিক, এদেরকে নিয়ে, এই জিহাদিদেরকে এবং তার সাথে তথাকথিত এই সেকুলারবাদীদেরকে নিয়ে এই মহিলার এই সাহসী বলিষ্ঠ গানটা শুনুন আগে।
এই যে তুমি মস্ত মুমিন মুসলমানের ছেলে, বক্ষ ভাষা ফিলিস্তিনে খুনের খবর পেলে, রোহিঙ্গাদের দুঃখে তুমি এমন কাঁদা কাঁদো, ভাষা পুরো আকাশ পাতাল ভাষা তুমি চাঁদো, অশ্রু তোমার তৈরি থাকে স্বচ্ছ এবং তাজা, হ্যাসের পরে লিখছ তুমি বাঁচাও বাঁচাও গাজা। কোথায় থাকে অশ্রু তোমার শুধুই নরম স্বরে, তোমার আমার বাংলাদেশে হিন্দু যখন মরে, মালেক খালেক মরলে পরে শক্ত তোমার চোয়াল, যখন মরে নরেশ পরে শূন্য তোমার ওয়াল, তখন তোমার ওয়াল জুড়ে পুষ্প এবং পাখি, কেমন করে পারছো এমন প্রশ্ন গেলাম রাখি। জঙ্গ জেহাদ করলে অনেক জয়টা বাকার হলো, মরছে কেন আমার মানুষ আওয়াজ এবার তোলো, মরছে কেন আমার মানুষ আওয়াজ এবার তোলো। তোমরা যারা দত্ত কুমার মৎস্য ঢাকো শাকে, তোমরা যারা দত্ত কুমার মৎস্য ঢাকো শাকে, কবির লেখা পক্ষে গেলেই ভজন করো তাকে, আহা ভজন করো তাকে। মুসলমানের নিন্দে করে লিখলে কোথাও কিছু, তালির পরে দিচ্ছ তালি নিচ্ছ কবির পিছু, কিন্তু তোমার অশ্রু আহা কেবল তখন ঝরে, বাংলাদেশের কোথাও কেবল হিন্দু যখন মরে। পুড়লে তোমার মামার বাড়ি জীবন গেলে কাপড়, তখন তোমার কান্না শুনি রক্ষে করো ঠাকুর, রক্ষে করো ঠাকুর। কালির ডেরায় লাগলে আগুন তখন কেবল ডাকো, রহিম করিম মরলে তখন কোথায় তুমি থাকো, কোথায় তুমি থাকো? বাংলাদেশে সুশীল তুমি, ভারত জুড়ে জম। মুসলমানের মূল্য তখন গরুর চেয়ে কম। পূরণ হলো চোদ্দ কলা, পূরণ হলো চোদ্দ কলা, এবার বাকি ষোলো। মরছে কেন আমার মানুষ আওয়াজ এবার তোলো, মরছে কেন আমার মানুষ আওয়াজ এবার তোলো। পাগড়ি দেখি পৈতা দেখি আকাশ জুড়ে মানুষ, চতুর্দিকে চতুষ্পদী হচ্ছি কজন মানুষ। পাগড়ি দেখি পৈতা দেখি আকাশ জুড়ে মানুষ, চতুর্দিকে চতুষ্পদী হচ্ছি কজন মানুষ। জগৎ জুড়ে সৈয়দ কত কত গোমেজ বসু, খতম কজন করতে পারি মনের মাঝের পশু, খতম কজন করতে পারি মনের মাঝের পশু। মরণ খেলায় হারছে কে বা জিতছে আবার কেড়ে, মরছে মানুষ দিনের শেষে যাচ্ছে মানুষ হেরে। হারার জেতার কষতে হিসেবে মগজ খানিক লাগে, একটুখানি মানুষ হয়েও কঠিন হওয়ার আগে, একটুখানি মানুষ হয়েও কঠিন হওয়ার আগে। রক্ত খেলা অনেক হলো, রক্ত খেলা অনেক হলো, সময় এবার থামার। বিভেদ ভুলে বলুক সবে সকল মানুষ আমার, বিভেদ ভুলে বলুক সবে সকল মানুষ আমার। বন্ধ ঘরের দরজা ভাঙো, বন্ধ ঘরের দরজা ভাঙো, অন্ধ দু চোখ খোলো। মরছে কেন আমার মানুষ আওয়াজ এবার তোলো, মরছে কেন আমার মানুষ আওয়াজ এবার তোলো, মরছে কেন আমার মানুষ আওয়াজ এবার তোলো।
শুনলেন গানটা? সত্যি সাহসের দরকার, শির দ্বারা দরকার। আমি জাতির কথার পক্ষ থেকে এই মহিলাকে, আমি তার নাম জানি না, হঠাৎই ভিডিওটা পেলাম। আমি এই মহিলাকে, আমার থেকে বয়সে ছোট হোক কি বড় হোক ম্যাটার করে না, আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। এটাই বলবো যে আপনি এই যে শির দ্বারা সোজা করে প্র্যাকটিক্যালি এই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে যে বলিষ্ঠ কণ্ঠে যে কথাগুলো রাখলেন, যে প্রশ্নগুলো রাখলেন, এই আমাদের তথাকথিত ধর্মনিরপেক্ষ সমাজ, যাদের একটাই কাজ হচ্ছে জিহাদিদের তোষণ, তাদের বিরুদ্ধে আপনি যে বলিষ্ঠ দীপ্ত কণ্ঠে প্রতিবাদটা রাখলেন, আপনার সেই প্রতিবাদকে প্রণাম জানাই। কি দুর্ভাগ্যের ব্যাপার, আমাদের এই দেশে কত উল্টো পাল্টা মানুষ ভাইরাল হয়, অদ্ভুত অদ্ভুত হেরে গলায় গান গেয়ে, কানে কোনো মাথা মুন্ডু নেই, তারা সমস্ত বড় বড় নামি দামি কোম্পানিতে রেকর্ডিং করার সুযোগ পায়। বামপন্থী হলে তো কথাই নেই, গিটার নিয়ে বসে গেলাম, তারপরে লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয় তাদের গান। কিন্তু আজকে এই মহিলার যে এই যে সৎ প্রতিবাদ গানের মাধ্যমে, তার কোনো প্রচার হয় না, সেটা সোশ্যাল মিডিয়া হয়েই সীমিত হয়ে যায়। কোনো খবরের চ্যানেলেরও সাহস হয় না যে এই যে মহিলার যে প্রতিবাদ, সেটাকে সবার সামনে তুলে ধরা। তাই জাতির কথার পক্ষ থেকে আমার কর্তব্য মনে হলো যে ওনার যে প্রতিবাদটা, সেটা আপনাদের সাথে শেয়ার করি, এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও দেখুন, পছন্দ করুন, শেয়ার করুন এবং এই জিহাদিদেরকে বার্তা দিন যে তোমাদের চাপাতির বিরুদ্ধে, তোমাদের চোখ রাঙানির বিরুদ্ধে, তোমাদের মৌলবাদের বিরুদ্ধে জবাব ওই মহিলার মতন সুরের মাধ্যমে আমরাও দেব, এবং দিতে দিতে এক সময় তোমাদেরকে খাদের কিনারায় নিয়ে যাব। আমি আপনার নাম জানি না, তাও জাতির কথার পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।